Hello everyone, welcome back to my channel. তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনি মাত্র 1 মিনিটে আপনার ডিপোজিট করা টাকা 1xbet অ্যাকাউন্টে নিয়ে চলে আসবেন, কোনো ধরনের ঝামেলা কিংবা কোনো ধরনের এজেন্টের সাহায্য ছাড়াই, ঠিক আছে? তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আরেকটা ইম্পর্টেন্ট কথা, যারা আমার promo code NIROB130 এটা ইউজ করে অ্যাকাউন্ট করবেন, তাদের অ্যাকাউন্টে যে কোনো প্রবলেমে আমার কাছ থেকে পার্সোনালি সাহায্য নিতে পারবেন। যেমন ধরেন ডিপোজিট প্রবলেম, withdraw problem, অন্যান্য যে কোনো প্রবলেমে আমার কাছ থেকে পার্সোনালি সাহায্য নিতে পারবেন। তার জন্য অবশ্যই আপনার অ্যাকাউন্টটি আমার promo code NIROB130 এটা ইউজ করে করতে হবে, ঠিক আছে? promo code আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, যাদের প্রয়োজন হয় তারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার কাছ থেকে অ্যাকাউন্টও করে নিতে পারবেন। ঠিক আছে, মূল ভিডিওতে চলে যাই।
সবার প্রথমে আপনি ডিপোজিট অপশনে চলে আসবেন। তারপরে সবার প্রথমে দেখতে পারবেন fast bkash নামে একটা অপশন দেয়া আছে, আপনি সিম্পলি ফাস্ট বিকাশে ক্লিক করে দেবেন, ঠিক আছে? ক্লিক করার পর এখানে মিনিমাম এবং ম্যাক্সিমাম দেখেন 200 এবং 25,000 পর্যন্ত দেয়া আছে। আপনি কত টাকা ডিপোজিট করবেন সেটা সিলেক্ট করবেন এখানে। যেমন আমি 310 টাকা ডিপোজিট করব, আমি এখানে অ্যামাউন্টটা লিখে দিলাম, আপনি যত করবেন তত লিখে দিবেন, ঠিক আছে? তারপরে কনফার্মে ক্লিক করে দেবেন। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এই যে মার্চেন্ট পেমেন্টের ওয়েবসাইট আপনার সামনে চলে আসবে। আপনার যেই নাম্বারে টাকা আছে, ঠিক আছে, আপনার বিকাশ নাম্বারটা এখানে লিখবেন। তো এই জায়গায় আবার বিকাশ নাম্বারটা দেওয়া হয়ে গেলে আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার নাম্বার একটা কোড চলে আসবে, দেখেন কোড চলে এসেছে, কোডটা বসাই দিবেন। কোডটা বসানোর পর এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার এই জায়গায় পাসওয়ার্ড চাবে, তুমি পাসওয়ার্ডটা বসানো হয়ে গেলে আপনি সিম্পলি কি করবেন, কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন সাকসেসফুল, ঠিক আছে? এখানে সেকেন্ডটা অপেক্ষা করবেন, আপনাকে মূল ওয়েবসাইটে নিয়ে যাবে, যদি না নিয়ে যায়, ঠিক আছে? এই দেখেন উপর থেকে 300 টাকা কেটে নিচ্ছে আমার, 310 টাকা। তো আপনি এখন সিম্পলি কি করবেন, ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে আসবে, তখন ক্লিক করলেই দেখতে পারবেন যে আপনার ব্যালেন্সে কি টাকাটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবে মাত্র কয়েক সেকেন্ডে আপনি আপনার ব্যালেন্সের টাকা অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, পিস আউট।